যেভাবে ভাবিবে তুমি পাবে সেইভাবে, ভাবিতে ভুলো না সদা ভাব একভাবে। ভাবের ঘোরেতে যবে আপনা ভুলিবে, মহাভাবে মন প্রাণ সব গলে যাবে। গলা হৃদে বাস তার বলেন সুজন, গলুক কঠিন চিত্ত আর প্রাণ মন। নয়নের জল বিনা পূজা উপাচার, আর কিছু নাহি চান ঠাকুর আমার। ঢালো ঢালো অশ্রু জল ঢালো পদে তার, রবে না ভাবনা কিছু পাইবে নিস্তার। অশ্রু জলে পূজা যেই করে ভাগ্যবান, অচিরে দর্শন তারে দেন ভগবান। দেখা দাও সব নাও বলি কাঁদো তুমি, তরায় দিবেন দেখা সেই অন্তর্যামী। বাঞ্ছিত রূপেতে তুমি পাবে দর্শন, বলে দাস সীতারাম জপ অনুক্ষণ। জয় জয় সীতারাম, জয় ভগবান, জয় ওঙ্কারনাথ, জয় গুরু। তোমার চরণে শত কোটি প্রণাম।